BSF কর্তৃক সীমান্তে বসবাসকারীদের উপর নির্যাতনের প্রতিবাদে সোমবার দুপুর 1টা 30 মিনিটে সড়ক অবরোধে সামিল সোনামুড়া থানাধীন সীমান্তবর্তী গ্রাম শাহপুর এলাকার মানুষ সোনামুড়া কাটালিয়া সড়কের রবীন্দ্রনগর বাজারে পথ অবরোধ করেন। অবশেষে ঘটনাস্থলে ছুটে যান মহকুমা শাসক মহেন্দ্র কাম্বে চাকমা। জানা যায়, বেশ কিছুদিন যাবৎ BSF কর্তৃক সীমান্তে বসবাসকারীর উপর নির্যাতন করা হচ্ছে এবং সেখানকার এলাকাবাসী প্রথমে সে বিষয়টি নিয়ে জেলা প্রশাসন, মহকুমা প্রশাসনের দ্বারস্থ হন, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। ইতিমধ্যে বেশ কিছুদিন পূর্বে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা এবং কংগ্রেস কর্মীরা ঘটনাস্থলে ছুটে যাওয়ার সময় এলাকার BSF জওয়ানরা তাদেরকে বাধা দেয়। বিগত বেশ কিছুদিন যাবৎ BSF কর্তৃক সীমান্তে বসবাসকারীদের উপর নির্যাতনের প্রতিবাদে প্রশাসনের উপর ভরসা হারিয়ে অবশেষে সোমবার দুপুরে সোনামুড়া কাঠালিয়া সড়কের রবীন্দ্রনগর বাজারে সড়ক অবরোধ করেন এলাকাবাসী। যতক্ষণ না পর্যন্ত তাদের সমস্যা সমাধান হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই সড়ক অবরোধ চলবে বলে জানান অবরোধকারীরা। টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধে এলাকাবাসী।
হয়রানি বন্ধ করতে হবে। BSF কর্তৃক আমাদের মানুষদের হয়রানি বন্ধ করতে হবে। সরকারি রেশনের সামগ্রী বাড়িতে নিয়ে যেতে হলে এখানে BSF permission লাগবে, এখানে SDM sir জবাব চাই। আমাদের দাবি ন্যায্য দাবি। এই দাবি মানতে হবে। আমাদের দাবি ন্যায্য দাবি। এই দাবি মানতে হবে। এখানে BSF permission লাগবে, এখানে SDM sir জবাব চাই। আমাদের দাবি ন্যায্য দাবি। এই দাবি মানতে হবে। আমাদের দাবি ন্যায্য দাবি। এই দাবি মানতে হবে। স্কুল বাচ্চাদের হয়রানি হচ্ছে কেন? SDM sir জবাব চাই, জবাব দাও। গ্রামের হচ্ছে কেন? SDM sir জবাব চাই। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। যেভাবে চলাফেরা করতে পারছি না কেন? SDM sir জবাব চাই। জবাব চাই, জবাব দাও। বারংবার SDM স্যারকে বলা সত্ত্বেও আমাদের হয়রানি বন্ধ হচ্ছে না। চাই জবাব।
আমরা যে বিগত 10-12 দিন পূর্বে এই বিভিন্ন সমস্যার সমাধান তুলে ধরে যে একটা স্মারকলিপি SDM স্যারের কাছে দিয়েছি, কিন্তু SDM sir আমাদেরকে বলেছিল উনি সশরীরে ওইখানে গিয়ে এটা আলোকপাত করবেন বা দেখবেন, কিন্তু এখন পর্যন্ত SDM sir যাননি। আজকে যেহেতু আমরা এখানে আন্দোলনরত, তখন তারা না পারতে এসে আমাদেরকে আবার সেই আশার বাণী শোনাচ্ছে যে সেটা হবে, হচ্ছে দুদিনের মধ্যে। আমরা বলছি, SDM sir বলছে সেটা ডিএম স্যারের নাকি ম্যাটার। আমরা বলছি ডিএম স্যারের যেহেতু ম্যাটার, ডিএম স্যারকে এখানে আসতে আমাদেরকে লিখিত আকারে সেই 700 মিটারের যে গজ, যে সেন্ট্রি পোস্ট আছে, সেটা যাতে অবিলম্বে তুলে দেওয়া, তার জন্য একটা লিখিত দেওয়ার জন্য। উনি বলছে যে না, এটা হবে না। তাহলে কিসের মাধ্যমে হবে? এসডিএম, ডিএম স্যার যদি না আসে, আমরা বলছি ডিএম স্যারের যে কর্তৃপক্ষ আছে, উনাদের তো এখানে আসতে, কিন্তু তারা বলছে সেটা দেখবে। আমরা আমাদের যে মূল দাবি, আমরা সে অনড় রয়েছি। আমরা বলছি যতক্ষণ না পর্যন্ত গ্রামের ম্যাটার আমরা সেখানে সাকসেসফুলিভাবে কোনো সাড়া পাচ্ছি না, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আন্দোলনরত আমরা অবস্থায় আছি।